আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলা লুডো টুর্নামেন্টে কিভাবে আপনারা ম্যাচে জয়েন হবেন। তো ম্যাচে জয়েন হওয়ার জন্য আপনার ফোনে অবশ্যই লুডো কিংটা ইনস্টল করে রাখবেন এবং ডাটা কানেকশন অন করে রাখবেন, ওয়াইফাই অন করে রাখলে চলবে। তো ম্যাচে জয়েন হওয়ার জন্য প্রথমে match join found, one match found এখানে ক্লিক করবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে আগে টাকা অ্যাড করে নেবেন, নাহলে জয়েন হতে পারবেন না। তারপর এখানে জয়েনে ক্লিক করবেন। তারপরে এখানে সোলোতে টিক দিয়ে গেম নেম দিবেন, গেম নেম হেয়ার। ওইখানে আপনার অ্যাকাউন্টটা খোলার সময় যে নামটা দিচ্ছেন ওই নামটা দিবেন, আমি দিলাম। তারপরে এখান থেকে জয়েন নাওয়ে ক্লিক করবেন, তারপরে ইএসএ ক্লিক করবেন। আপনি জয়েন হয়ে গেছেন। ম্যাচ শুরু হবে আপনার 12টা 30-এ। তো 12টা 30-এ যেহেতু ম্যাচ শুরু হবে, আপনি 12টা 25 বা 12টা 20-এ এখানে চলে আসতে পারেন। তারপর এখানে রুম আইডিটা দিবি, এখানে রুম আইডির এখানে ক্লিক করলে আপনি রুম আইডিটা পাবেন, ওইটা কপি করবেন। ওইটা কপি করার পরে আপনি লুডো কিং অ্যাপটি ওপেন করবেন। লুডো কিং অ্যাপটি ওপেন করবেন। লুডো কিং অ্যাপটি ওপেন করার পর দাঁড়ান, লোডিং নিচ্ছে। অবশ্যই ডাটা কানেকশন অন করা থাকতে হবে।
লুডো কিং অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনারা ফ্রেন্ডস যে লেখাটা আছে ওই ফ্রেন্ডসের ওইখানে ক্লিক করবেন। ফ্রেন্ডসের ওইখানে ক্লিক করার পরে ক্রিয়েট না আপনারা জয়েন, ডান পাশে জয়েন লেখা আছে ওখানে ক্লিক করবেন এবং রুম আইডিটা যে কপি করে আনছেন ওই রুম আইডিটা এখানে দিবেন। তারপরে জয়েন রুমে ক্লিক করবেন, আপনারা ম্যাচে জয়েন হয়ে যাবেন। তখন অ্যাডমিনিস্ট্রার দিলে আপনারা খেলতে পারবেন। তো আপনি যে ম্যাচ জিতছেন এটা দেখানোর জন্য আপনাকে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে হবে।
স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এখান থেকে বেরোয় চলে আসবেন। তারপরে আবার আপনারা অ্যাপটাতে যাবেন, বাংলা লুডো টুর্নামেন্ট অ্যাপটাতে যাবেন। তারপরে এই যে উপরে দেখেন, উপরে একটা ডাউনলোড চিহ্ন মতো আছে, এখানে ক্লিক করবেন। মানে ক্লিক করার পরে এখানে রুম আইডিটা দিবেন, যেটা রুম আইডি আপনারা জয়েন করছিলেন, যে রুম আইডি দিয়ে ম্যাচে ওইটা আপনার গেমের নাম, আর এখানে ইমেজ দিবেন। আপনারা যে স্ক্রিনশটটা নিতে বললাম ওই স্ক্রিনশটটা এখানে নিয়ে তারপরে এখান থেকে আপনারা সেন্ডে দিয়ে দিবেন। আপনার টাকা, আপনি যে মেসেজ দিচ্ছেন এই টাকাটা আপনার 1 মিনিটের ভিতরে আপনার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আজকের প্রসেস কীভাবে লুডো ম্যাচে জয়েন হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।